আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাপ্রক্সিমেটলি তিন বছর ইউজ করার পর আজকের এটা আমি একদমই honest review দিব। আমার মনে হয় আমি আমার লাইফে যেই গ্যাজেটগুলো, যে জিনিসপত্রগুলো ইউজ করেছি সেগুলো কোনটাতে কেমন অভিজ্ঞতা হয়েছে এই বিষয়টা আপনাদের শেয়ার করা দরকার। তার আগে আপনারা আমার এই ল্যাপটপের কন্ডিশনটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে কি বলে, আমি অনেকদিন থেকে ব্যবহার করতেছি কিন্তু রেগুলার প্রতিদিন ব্যবহার করা হয় না। একদিন দুই দিন পর পর আমি চালাই এবং হচ্ছে অত একটা ইউজ করি না। আমার হাতের কাছে চার পাঁচটা ল্যাপটপ আছে, আমি আরও কয়েকটা ল্যাপটপ ইউজ করতেছি বাসায়, আমার অফিসে এবং হচ্ছে অন্যান্য প্লেসে আমি বেশ কয়েকটা ল্যাপটপ ইউজ করতেছি কাজের জন্য। তো এটাও তার মধ্যে একটা, এটা আমার হচ্ছে দ্বিতীয় কেনা ল্যাপটপ। তো আপনারা যারা এই মডেলের ল্যাপটপ কিনতে চাচ্ছেন, ইন্সপায়ার এখানে নাম যেটা আছে আর কি, তো এটার ব্যাড কয়েকটা এক্সপিরিয়েন্স আছে, আপনাদের সেটা শেয়ার করি। দেখেন, এখানে আমি পাওয়ার বাটন চাপ দিচ্ছি কিন্তু আমার ডিসপ্লে অন হচ্ছে না। কখনো হয় আবার কখনো হয় না। এটাতে আগে হচ্ছে হার্ড ডিস্ক ছিল, এরপরে আমি এসএসডি লাগাইছি, তো এরপরে কিছুদিন ফাস্ট হয়েছে। আমি কিন্তু এই ল্যাপটপটা পুরো পুরোটাই ওইভাবে চালাইনি, একদিন দুদিন পর পর অন করেছি, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা করে কাজ করে আবার বন্ধ করে দিয়েছি। আমার কিবোর্ডের ইয়াগুলো দেখেন একদম মানে ঠিকঠাক আছে, কিন্তু কিবোর্ড কাজ করে না, এটাকে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে পরে প্লাগ ইন করে। আমার টাচপ্যাডটা দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন এখানে কোনো রকম কোনো কিছু না, একদম ইয়া আছে না। তার মানে কি আমি ল্যাপটপ কিন্তু আসলে খুব বেশি চালাইনি, হ্যাঁ, খুব কম সময় এটা চালানো হয়েছে। কিন্তু এটা এটার অলরেডি ব্যাটারি হচ্ছে চেঞ্জ করা হয়েছে, আর এখন ডিসপ্লেটাও প্রবলেম করতেছে, পাওয়ার বাটনও কাজ করে না। তো আমি আমার লাইফে যে কয়েকটা ল্যাপটপ চালানোর অভিজ্ঞতা পেয়েছি তার মধ্যে ব্যাড এক্সপিরিয়েন্স সংক্রান্ত এক্সপিরিয়েন্স হচ্ছে এটা। তো আপনারা যদি এই ল্যাপটপটা সম্পর্কে আর অন্য কোনো তথ্য জানার প্রয়োজন মনে করেন আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি শুধু আমার অভিজ্ঞতা থেকে হচ্ছে আপনাদের এই রিভিউটা দিচ্ছি। আপনাদের কাছে যদি ভালো মনে হয় তাহলেও জানাতে পারেন, তবে আমার মনে হয় না পার্সোনালি এটা আপনাদের জন্য ভালো। ভারী কাজের জন্য তো অবশ্যই ভালো না, হালকা কাজের জন্য ভালো না। বাই the way, এটা আমার কেনা ছিল সম্ভবত পঞ্চাশ হাজার সামথিং বা উনপঞ্চাশ হাজার টাকা অথবা পঞ্চান্ন হাজার টাকা, আমি ভুলে গেছি। সো এরকমই হবে, উনপঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যেই হবে এটা কেনা হয়েছিল। এর পরবর্তীতে আমি এসএসডি লাগাই এবং ব্যাটারি চেঞ্জ করি এবং হচ্ছে আমার কিবোর্ডের এগুলো কাজ করে না, পাওয়ার বাটন কাজ করে না, ডিসপ্লেতে প্রবলেম, মানে সমস্যার কোনো শেষ নাই। এত সমস্যা হলে কিভাবে হয়? তো আশা করা যায় আমার একদমই অনেস্ট আমার ভোক্তার রিভিউ আপনাদের এটা উপকারে লাগবে। আপনাদের যদি অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হয় তাহলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।